নিজের সন্তানকে চোখের সামনে তিল তিল করে শেষ হতে দেখা, এ যেন বড় অভিশাপ। মারণ রোগের চিকিৎসার জন্য লাগবে 10 থেকে 16 কোটি টাকা। পেটের ভাত জোগাড় করতে যেখানে হিমশিম খেতে হয়, সেখানে কিনা চিকিৎসার খরচ যোগাবেন কিভাবে? ছেলের জীবন ভিক্ষা চেয়ে কাতর প্রার্থনা হাওড়ার বাগনানের শেখ ফিরোজ ও তাঁর স্ত্রীর।
হাওড়ার পানবাজারের বাসিন্দা শেখ ফরোজ পেশায় ফুলের কারবারি। সংসারের সদস্য বলতে স্ত্রী আর দুই সন্তান। বাইরে থেকে দেখলে সুখী পরিবার, কিন্তু না, মৃত্যুর হাতছানি এগিয়ে আসছে এই পরিবারের দুই খুদের দিকে। ফরোজের দুই সন্তানই বিরল স্নায়ুরোগ মায়াপ্যাথিতে আক্রান্ত। এই অসুখে শরীর দুর্বল হয়ে যায় ক্রমশ। সুস্থ জীবনযাপনের জন্য প্রয়োজন দামি ইঞ্জেকশন, আর যার মূল্য 10 থেকে 16 কোটি টাকা। এত টাকা আসবে কোথা থেকে? পেটের ভাত জোগাড় করতেই কেটে যায় দিনের বেশিরভাগ সময়। কিভাবে সন্তানদের বাঁচাবেন তা জানেন না এই অসহায় দম্পতি। সকলের কাছে তাদের কাতর প্রার্থনা, দুই ছেলেকে বাঁচানোর জন্য কাতর আর্জি।
যে আমার ছেলে যখন 8-9 মাস পর দেখছি কোনো পা হাত পা হিলাচ্ছে না, সেই জন্য মনের মধ্যে সন্দেহ হলো যে আর কিছু একটা প্রবলেম হচ্ছে। সেই কারণে আমরা ডাক্তার দেখাই। ডাক্তার দেখিয়েছিলাম এখানে আমাদের বাগনান অনুমঙ্গলকে। তো উনি বললো যে মাথার একটা ফটো তুলুন। ফটো তুলতে ফটো রিপোর্ট দেখালাম। রিপোর্ট দেখাতে উনি বলছে যে এর তো কোনো ওষুধ নেই, তবে ওর তো ইঞ্জেকশন অনেকটার ব্যাপার আছে, একটা ইঞ্জেকশানের ব্যাপার আছে, তো এক কাজ করো আপনারা পিজিতে দেখাও। তবে পিজিতে দেখানোর পরে আপনার অনেক রিপোর্ট করতে বলে সমস্ত রিপোর্ট করেছি। করার পরে রিপোর্টে তখন ডাক্তার দেখে বলতেছে যে আর এর তো কোনো ওষুধ কাজ করবে না, এর ইঞ্জেকশান ছাড়া, ইঞ্জেকশানের দাম হচ্ছে 10 থেকে 16 কোটি টাকা পড়বে। অনেক অনেক জনতা এবং অনেকে হেল্প করছে Facebook এর মাধ্যমে, অনলাইনের মাধ্যমে। সেইটা আমি দেখে এইটাই আমিও চাইছি যে আবেদন করছি যে আপনারাও একটু আমাকে হাত বাড়িয়ে দিন।
গরিব পরিবারে এ তো রাজরোগ, কিভাবে সামলাবেন সংসার, কিভাবে বা চিকিৎসা হবে দুই সন্তানের? ঘুম উড়েছে ফরোজের। প্রতিবেশী থেকে আশেপাশের সকলেই এগিয়ে এসেছেন, কিন্তু তা দিয়ে আর কতদিন? 16 কোটির অঙ্কটা যে নেহাত কম নয়। হাওড়া থেকে রণজিৎ রায়ের রিপোর্ট, R PLUS NEWS.